إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال الله تعالى بسم الله الرحمن الرحيم، يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ আহলেহাদীস জামায়াত ও বাংলাদেশ আহলেহাদীস ছাত্র সমাজের উদ্যোগে আয়োজিত আজকে চোদ্দতম দুই দিনব্যাপী জাতীয় তাবলীগী ইজতেমার সম্মানিত সভাপতি, ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত ভাইয়েরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আমার বিষয়টি হচ্ছে জুয়া খেলা অত্যন্ত গর্হিত অপরাধ, তা থেকে বাঁচার উপায়। আলহামদুলিল্লাহ, জুয়া খেলা এটা এমন একটা জিনিস, এ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন সূরাতুল মায়েদা নব্বই এবং একানব্বই নং আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয় মদ, মাইসির জুয়া, ওয়াল আজলামু মূর্তি পূজা, ওয়াল আনসাবু লটারি জাতীয় তীর, রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো সমস্ত জিনিস হচ্ছে শয়তানের নিকৃষ্ট কাজ। ফাজতানিবুহু, আল্লাহ বলেন তোমরা এগুলো থেকে বিরত রাখো, বিরত থাকো, তাহলে লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল কাম হবে। কেন? ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ, শয়তান এর মাধ্যমে মানুষদের মাঝে হিংসা, মানুষদের মাঝে বিদ্বেষকে এটা ত্বরান্বিত করা দেয়। এই আয়াত দুটো থেকে আমরা যে জিনিসটি বুঝতে পেলাম সেটি হচ্ছে জুয়া একটা গর্হিত অপরাধ, জুয়া একটা নিকৃষ্ট কাজ, এগুলো থেকে বিরত থাকার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন। বর্তমান প্রেক্ষাপটে যে জিনিসগুলো দেখা যায় যে আজকে আমরা সত্যিকারে বিভিন্নভাবে জুয়ার আড্ডায় আমরা মত্ত। এই আয়াতকে কেন্দ্র করে যে জিনিসগুলো আমরা বুঝতে পারি সেটি হচ্ছে জাহিলিয়াতের যুগে জুয়ার খেলা এটা খুবই বিশাল একটা প্রসিদ্ধতা লাভ করেছিলেন। জাহিলিয়াতের যুগের লোকেরা জুয়া খেলতো, তারা হার জিত জুয়ার মধ্যে থাকতো। তারা করতো কি, দশজন মিলে একটা উটের মধ্যে শরিক হয়ে তারা এগুলো দিয়ে লটারি করত। যাই হোক, আমি ইতিহাসের দিকে যাচ্ছি না, সেটি হচ্ছে বর্তমান সমাজে আমরা পুরান ঢাকায় অবস্থান করি, গ্রাম এবং শহর বিভিন্ন স্থানে আমরা দেখি যে এই জুয়ার আড্ডায় মানুষেরা মত্ত রয়েছে। বিশেষ করে আমরা যে জিনিসগুলো দেখি, অনেক সময় দেখা যায় যে মুরব্বীদের কিংবা ধনী লোকদের একটা খেলা, যেটা আসলে ধনী লোকেরাই খেলে থাকে, বিশেষ করে যারা হজ করে এসেছে তাদেরকেও দেখি যে তারা এই খেলাগুলোর মধ্যে নিমজ্জিত থাকেন, সেটি হচ্ছে দাবা খেলা। আমরা অনেক সময় দেখি যে এশার সালাত হয়ে গিয়েছে, হাজী সাহেব হজ করেছেন আলহামদুলিল্লাহ, হয়তোবা তিনি জানেন না, কিংবা তিনি অবগত নন, কিংবা তিনি এর গুনাহ সম্পর্কে আসলে নিজেই বোঝেন না। অনেক সময় আমরা দেখতে পারি ইশার সালাত হয়ে গিয়েছে, মুরব্বী মাথায় টুপি অবস্থায় ক্লাবে ঢুকে দেখা যাচ্ছে যে দাবা খেলার মধ্যে মত্ত রয়েছে। আমি অনেক মুরব্বীদেরকে দেখি তারা দাবা খেলে, হয়তোবা তারা বুঝে না যে দাবা যে খেলছি, আমি যে একটু আগে সালাত আদায় করে আসলাম, আসলে কি এই খেলার মধ্যে যৌক্তিকতা কতটুকু রয়েছে, ইসলাম কি বলে, শরিয়াত কি বলে, আমরা অনেকেই হয়তোবা বুঝতে পারি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুয়া খেলা সম্পর্কে বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেছেন, ইযা ক্বালা লিসাহিবিহি, যদি কেউ তার সাথীকে বলে তাআল উকামিরকা, তুমি আসো তোমার সাথে আমি একটু জুয়া খেলি, আমরা দুজন মিলে এক স্থানে বসে জুয়া খেলবো। আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি তোমাকে জিজ্ঞাসা করে বন্ধু আসো একটু জুয়া খেলে, একটু সময় ব্যয় করি, আল্লাহ রাসূল বলেন ফালিয়াতাসাদ্দাক, সে যেন এ কারণে, এই কথাটা বলার কারণে সে যেন সদকা করে দেয়। যদি কোনো ব্যক্তি বলে বন্ধু জুয়া খেলি, এ কথার কারণে যদি সদকা করতে হয়, তাহলে বোঝা যায় জুয়া খেলাটা কত নিকৃষ্ট কাজ। আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাইবা বিন নারদি, বুখারী রাহিমাহুল্লাহ আলাইহি লিখিত কিতাব আল মুফরাদ, তিনি এই তিনি এই গ্রন্থের মধ্যে তিনি ইরশাদ করেন, তিনি বলেছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাইবা বিন নারদি, যে ব্যক্তি দাবা খেলে, ফাকাদ আসাল্লাহ রাসূলুহু, সে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের অবাধ্যতা হলো। তাহলে বোঝা গেল জুয়া খেলার মাধ্যমে, এরকম দাবা খেলার মাধ্যমে আল্লাহ এবং তার রাসূলের অবাধ্য হওয়া যায়, এটাই বোঝা গেল। আখির জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরি জামানার নবী সহিহ সুনদে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাইবা বিন নারদি শির, যে ব্যক্তি জুয়া খেলে, দাবা খেলে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাবা খেলার কারণে ফাকান্নামা সাবাগা ইয়াদাহু মিন ফি লাহমি খিনজিরিন ওয়া দামিহি। রাসূল বলেছেন, যদি কোনো ব্যক্তি দাবা খেলায় বসলো, দাবা খেললো, সে যেন তার হাতটা শুকুরের গোশত দ্বারা কিংবা তার রক্ত দ্বারা রঞ্জিত করলো, নাউযুবিল্লাহ। তাহলে বোঝা যায় ইশার সালাত আদায় করার পরে মুরব্বী হাজী সাহেব দাবা খেলার মধ্যে নিমজ্জিত হয়েছে, হয়তোবা তিনি জানেন না, তিনি জুয়ার আসরে বসে জুয়া খেললো। আমাদের মাঝে পুরান ঢাকায় দেখা যায় অনেকের ছাদের উপরে আমরা কবুতরের বাজি ধরে কবুতর এরকম কবুতরের বাজির মধ্যে লিপ্ত থাকি, আমার এক কবুতর দিয়ে আর এক কবুতর ধরি। এই খেলাটা আমাদের বিশেষ করে পুরান ঢাকার মধ্যে অধিকাংশ ছাদের উপরে দেখা যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আন্না আবা হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বালা লাহু রাজুলুন, এক ব্যক্তি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ইয়া আবা হুরায়রা, হে আবু হুরায়রা, ইন্না নাতারাহানু ফিল হামামাইনি, আমরা দুই কবুতরকে নিয়ে আমরা বাজি ধরি, বাজি খেলি। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমরা যখন দুটি কবুতর নিয়ে বাজি ধরি তখন আমরা করি কি? আমরা কোন সময় ফানাকরাহু আন নাজআলা বাইনাহুমা মুহাল্লিলান, আমরা তৃতীয় কোনো পক্ষকে আমরা রাখি না যে তারা আমাদের মাঝে বিচার করে দেবে। অর্থাৎ আমরা করি কি, এটার মধ্যে বাজি ধরে আমি খেলি, আমরা খেলি। তখন আবু হুরায়রা তাদের কথা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে যা আন্না যালিকা ফি সিবিয়ানিল আমাল, অর্থাৎ এটা হচ্ছে বাচ্চাদের কাজ, এগুলো থেকে ফাতাতরুকুহু, তোমরা বিরত থাকো। তাহলে বোঝা গেল এই কবুতর খেলা, এগুলো আজকে আমরা বাজি ধরে ধরে খেলি, এগুলো কোনো কর্মী খেলা যাবে না, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এগুলোর মাধ্যমে আমার ইবাদতের মধ্যে কমতি হচ্ছে, আমার ইবাদতের মধ্যে সত্যিকারে আমি নেকি থেকে অনেক দূরে চলে যাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, আরেকটি যে জিনিসটি আমরা আমাদের মধ্যে দেখি, অনেক সময় দেখা যায় যখন এই শীতকাল চলে আসে, আমরা বিভিন্ন জায়গায় পিকনিকে যাই। আমাদের এই এলাকায় বিভিন্ন মার্কেট থেকে পিকনিক ছাড়া হয়, তখন দেখা যায় আমরা পিকনিকের মধ্যে চলে যাই। পিকনিকের মধ্যে আমাদেরকে একটা কুপন দেওয়া হয়, কুপন দেওয়ার পরে এটা কিন্তু লটারি করি। এটা আমরা অনেকেই কিন্তু হয়তো বা বুঝি না যে এর মধ্যে আসলে গুনাহ কি নিহিত রয়েছে। আমি কুপন নিলাম, আমার লটারিতে নাম উঠলো, আমি লটারিতে নাম উঠার পরে আমি একটা গিফট পেলাম, প্রথম গিফট কিংবা দ্বিতীয় কিংবা তৃতীয় গিফট। এগুলো ব্যাপারে মুহাদ্দিসিন কেরামগণ বলেছেন এটা একটা লটারি, এটা একটা জুয়া খেলা। কাজেই আমি হয়তোবা বুঝলাম না যে এগুলো আসলেই কিন্তু এটা তো খারাপ কাজ নয়, এটা ভালো কাজ, কিন্তু এর মাধ্যমে আপনার আমার আমল কিন্তু বিনষ্ট হচ্ছে। সূরাতুল বাকারা দুইশত উনিশ নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ বলেন ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন ওয়া মানে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল জিজ্ঞাসা করা হলো আল্লাহ রসুল কি ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, তাকে জিজ্ঞাসা করা হলো মদ ব্যাপারে এবং জুয়ার ব্যাপারে। আল্লাহ রসুল বলেন কুল ফিহিমা ইসমুন, এই দুটার মধ্যে গুনাহ রয়েছে, কাবীর বড় গুনাহ। ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, যদিও এর মধ্যে উপকার রয়েছে তবে অপকার কিন্তু বেশি রয়েছে। আজকে আমরা যখনই একটা দেখা যাচ্ছে যে একটা হোটেলের মধ্যে বসে চা পান করব, সেখানে দেখছি টিভি ছেড়ে খেলাধুলা হচ্ছে, আর পাশে ভদ্র লোকেরা বসে এরকম বাজি ধরছে যে এবার যদি ছক্কা মারে তাহলে এত টাকা, ছক্কা না মারলে এত টাকা, আমার যদি দল জিতে যায় তাহলে এত টাকা, আমার যদি দল হেরে যায় এত টাকা। এই মানুষটি নামাজ একটু আগে পড়ে আবার এই হোটেলের মধ্যে বসে টিভির সামনে জুয়ার আড্ডায় মত্ত রয়েছে। যখন জুয়ার টাকা শেষ হয়ে যায়, এই মানুষটি বাড়িতে গিয়ে যখন টাকা না পায়, আমাদের দেখা অনেক বিষয় রয়েছে, তখন এরকম ভদ্র লোকটি যাকে দেখতে অনেক ভদ্র দেখা যায়, কয়েকদিন আগে দেখলাম যে মালিটোলা পেয়াল্লা মালিটোলায় একজন চোরকে বেঁধে রেখেছে, আপনি তার চেহারা দেখলে বুঝতে পারবেন না সে জুতা চোর। এরকম যখন জুয়ার খেলার মধ্যে মত্ত থাকে, কোনো মানুষ যখন জুয়ার আড্ডায় বসে যায়, এক পরিবারের মধ্যে একটি ছেলের যদি অভ্যাস থাকে জুয়া খেলার, তাহলে ওই পরিবারটা আস্তে আস্তে শেষ হয়ে যায়। ওই ছেলেটির জ্বালাতনে জুয়া খেলার মধ্যে যখন হেরে যায় তখন বাবাকে চাপ দেয়, জুয়া খেলার মধ্যে যখন হেরে যায় মাকে চাপ দেয়, বাবা মা যখন শুনে না তখন বাবা মাকে অপমান করতে সে দ্বিধাবোধ করে না। কাজেই অভিভাবকদের নিকটে আজকের ইজতেমা থেকে আকুল আবেদন জানাচ্ছি এবং পুরান ঢাকায় আজকে মাইকের মাধ্যমে যারা আপনারা শুনছেন তাদের নিকটে বিনীত আরজ করছি যে আপনারা আপনাদের সন্তানদের প্রতি একটু কেয়ার করুন। আপনার ছেলেটি কোন দিকে চলে যাচ্ছে, হয়তোবা আজকে ছোট একটি কাজ করছে খেলায় মত্ত, আগামীকাল হয়তো আর একটু বড় করবে, এরপরে বড় করে কারণ কারণ নেই, এমন একটা সময় হবে সে আস্তে আস্তে বড় জুয়ার মধ্যে ধাবিত হয়ে তার নিজের পদস্খলন ঘটবে, যার মাধ্যমে একটা পরিবার সত্যিকারে আরামে থাকতে পারবে না। তার কারণেই অনেক পরিবারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। কাজেই আপনাদের নিকটে আকুল আবেদন থাকবে, আমাদেরকে কেয়ার করতে হবে। আমার ছোট ছেলেটি আসলে সে কোথায় যায়, কি করে, এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, সত্যিকারে জুয়ার মধ্যে হয় আজকে দেখা যাচ্ছে আমাদের এলাকা, আমাদের সমাজ আসলে আস্তে আস্তে তারা খারাপের দিকে চলে যাচ্ছে। আপনাদের নিকট পরিশেষ আহ্বান জানাচ্ছি, আল্লাহ যেন আমাদের সবাইকে সত্যিকারের আমল করে এরকম জুয়া খেলা থেকে নিজেকে বিরত থেকে ইসলামের দিকে ধাবমান হওয়ার যেন আল্লাহ তৌফিক দান করেন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।